সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে কিভাবে আমি ক্যাপকাট দিয়ে ভিডিওগুলো, ক্রিয়েটিভ ভিডিওগুলো এইভাবে এডিট করে থাকি। তো আজকে আমি দেখাবো আপনাদের আমি কিভাবে ক্যাপকাট দিয়ে খুব সহজেই এই ক্রিয়েটিভ ভিডিওগুলো এডিট করে থাকি। চলুন।
তো আপনি আপনার ক্যাপকাটটি ওপেন করে নেবেন। ক্যাপকাটটি ওপেন হয়ে গেলে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এই পর্যন্ত আমি নিলাম, বাকি অংশ ডিলিট করে দিলাম। তো এখান থেকে আপনারা ওয়াটারমার্ক, ক্যাপকাটের যে ওয়াটারমার্কটা আছে সেটা ডিলিট করে দেবেন। তো আমার প্রথম যে শ্যুটটা সেটা আমার নেওয়া হলো, এখন আমরা দ্বিতীয় শ্যুটটা নেব, ঠিক আছে? হ্যাঁ, সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনারা যখন শ্যুটগুলো করবেন অবশ্য ইজিলিভাবে আপনার ফোনটা কিন্তু এক জায়গায় রাখতে হবে, ঠিক আছে? এক জায়গায় রাখতে হবে, ফোনটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া করা নাড়াচাড়া হলে হয়তো হ্যাঁ এডিট করা একদমই খুব কঠিন হয়ে যেতে পারে। তো এখানে আমার যে শ্যুটটা আছে সেটা আমরা নিয়ে নেব। তো এখান থেকে আমার শ্যুটটা আছে, এখান থেকে আবারও আমি স্লিপ করব, বাকি অংশ ডিলিট করব। এখান থেকে আমরা এটা ডিলিট করে দেব। এখন এটাতে ক্লিক করে আমি ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে আমি ক্লিক করব। তাহলে এরপর আমি এটা ক্রপ করে নেব। আমার যে বাকি দুই সাইডে যে বাকি অংশটুকু আছে ভিডিওর, আমার গ্রিন কাপড়ের যে সাইডে বাকি অংশটা, এটা আমি ডিলিট করব। তো এখান থেকে আমি ক্রপ অপশনে যাব, ইজিলি আমি ক্রপ অপশনে আসলাম, ক্রপ করলাম, আবার ক্রপ। এখান থেকে আমার বাকি অংশটুকু যেটা আছে আমি এটা কেটে নেব, তাহলে হয়তো আমার এডিট করতে সুবিধা হবে। এরপর আমি এই গ্রিন পর্দা গ্রিন পর্দাটা সরিয়ে ফেলবো। সেজন্য আপনারা কি করবেন, কোমা কি কট আউট, কট আউটে যাবেন, ঠিক আছে? তো আপনারা কট আউটে যাবেন।
উঠে ক্লিক করলাম। এরপরে আমি দেবো কোমা কি, কোমা কি, তো কোমা কি যেটা এখান থেকে আমরা গ্রিন স্ক্রিনে যে গ্রিন স্ক্রিনে আমরা টাচ করব, তারপর এখান থেকে আইকনটা সরিয়ে নেব। তারপর এখানে কি ইনটেন্সিটি, ইন্টেন্সিটি যাই হোক এটাতে ক্লিক করব আমরা। তারপর
হালকা একটু বাড়িয়ে নেব আমরা, হালকা করে। আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে আপনারা কিন্তু নিয়ে নেবেন।
হ্যাঁ, এখান থেকে আপনারা চাইলে আপনাদের কালারগুলো আপনারা যেভাবে কালার করেন
সেটা কিন্তু করে নিতে পারেন, আপনারা
কালারগুলো করে নিতে পারেন। আমি হালকা আপনাদের দেখার জন্য একটু কালার করে নিই। আপনাদের ভিডিওটা ভালো হওয়ার ক্ষেত্রে আপনারা যেভাবে কালার করলে সুবিধা হয় ঠিক সেভাবে আপনারা কিন্তু কালারটা করে নেবেন। তো আমি একটু কালার করে নিচ্ছি। তো আমার কালার করা অলরেডি শেষ। তো এখন আমি আমার পাশে একটা দেখতে পাচ্ছেন এখানে যে ভিডিওগুলো আছে, ঠিক আছে, এখানে আমি যে এটা করেছি আমার সাইডে কিন্তু বাকি অংশ হালকাভাবে দেখা যাচ্ছে, তো সেটা আমি ভালো করে ক্রপ করে নিতে হবে। আবারও আমি ক্রপ অপশনে যাব, এখান থেকে সাইডের যে বাকি অংশটুকু আছে এটা আমি ভালো করে ধরে কেটে নেব। এখন আপনাদের কাজ যেটা হবে, এখান থেকে আপনারা ভালো হবে, আমি যে প্রথম শ্যুটটা করেছি আপনারা এটা মিলিয়ে নেবেন, পানির সঙ্গে যেন আপনি লাফ দিলে যেন পানি লাফ দিয়ে ওঠে, এভাবে আপনি মিলিয়ে নেবেন। একটা হালকা ডিফারেন্স হবে, সরি, এখান থেকে আমি একটু ভিডিওটা বাড়িয়ে দিই, তাহলে হয়তো আমার বেশি ম্যাচিং হবে। হ্যাঁ, এগুলি এখন এখন কিন্তু হয়ে গেছে। তো আমরা এটা এখন কীভাবে এখানে রাখবো, একদম শুরু থেকে আসি। তারপর এখান থেকে আমি বাকি অংশটুকু আমরা কেটে দেবো, সিলেক্ট অনুযায়ী বাকি অংশ ডিলিট করে দেবো। তারপর এখান থেকে আমরা সমান করে নেবো এবং এখন দেখবো যে আমাদের এর সাথে মিল আছে কিনা। আসলে আমার ভিডিও করতে অনেক মাথাটা কেটে গেছে, আসলে কিছু করার নেই। আপনারা যখন শ্যুট করবেন তখন কিন্তু ইজিলিভাবে শ্যুটগুলো করে নেবেন। ঠিক আছে, এখন এখন আমি এটাকে কিভাবে নিয়ে আসবো, ঠিক আছে, এটা একটু শর্ট করে নেবো, দেখি।
এখান থেকে এখানে আপনি আসবেন, এখান থেকে আসার পরে এখন ইজিলি ভাবে কিভাবে আপনারা নিয়ে আসবেন সেটা লক্ষ্য করবেন। অবশ্যই ভিডিওটা স্লিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না হয়তো। এখানে দেখুন ওয়াটার মার্ক, যে প্লাস আইকনটা আছে, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক দিয়ে নেওয়ার পরে এখান থেকে ধীরে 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 নিয়ে আসবেন, যেখানে পর্যন্ত আপনার লাভ দিয়েছেন এই পর্যন্ত। এখান থেকে আমরা এখন এখান থেকে একটু হালকা সরে এখানে নিয়ে আসবো, ঠিক আছে। এখানে দেখতে হবে আমরা কোথাও যে হাত থেকে কোথাও আমাদের ভিডিও ইয়ে আপনাদের যে রাস্তাটা দিছি, ঠিক আছে, এই রাস্তাটার বাইরে আমাদের পা পড়ে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে, সেটা আমরা এখন চেক করব। না, ঠিক আছে। এখন এখানে কি করতে হবে, এখান থেকে ধরে ধীরে যেখান থেকে লাফ দিয়ে পড়েছি আমি, ঠিক আছে, সে পর্যন্ত লাফ দেওয়ার, এখানে লাফ দিয়েছি আমি, তো এখানে একটা প্লাস মার্ক করে নেবো। তারপর এখান থেকে যে পড়েছি যেখানে, এখানে একটা প্লাস মার্ক দিয়ে নেবো। তো এখানে আমি ধীরে এখানে নিয়ে আসবো, ঠিক আছে। এখন ট্রাই করি। এখন কিন্তু আমি যে কলসি কলা দিয়েছি এক কলসির ভিতরে আমি পড়ে গেছি। তো এখন আমাকে কি করতে হবে, আমি এখানে ডুবে যাব একবারে। তো সেটার জন্য আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনাদের আসতে হবে মার্কস, মার্কস যে অপশনটা আছে এই মার্কসে আসতে হবে। মার্কসে ক্লিক করে তারপর এখান থেকে হরিজন্টাল যে দ্বিতীয় অপশনটা আছে হরিজন্টাল, সে হরিজন্টাল অপশনে আসতে হবে। এখন এখানে কি করতে হবে আমাকে, এখানে আমি পড়েছি, হালকা ধীরে একটু সরি এগিয়ে যেতে হবে এবং এটা একটু মিশিয়ে দিতে হবে। তারপর আবার আপনাকে ভিডিওতে ক্লিক করতে হবে, তারপর ধীরে হালকা হাত দিয়ে টান দিতে হবে, তারপর হালকা একটু আগাইতে হবে এবং আবার মার্কসে যেতে হবে। ঠিক এভাবেই ঠিক এভাবেই কিন্তু আপনারা এটা ইজিলি ভাবে করতে পারবেন।
এখন দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি, এটা আরো না একটু ফাস্ট করে দিতে হবে যাতে করে এখানে আটকে যাচ্ছে, ঠিক আছে, এখানে আটকে যাচ্ছে, তো আটকে একদমই ফাস্ট করে দিতে হবে সেটা। আমি যেমনটা করে দিচ্ছি ফাস্ট, মার্কগুলো উঠায় নিচ্ছে। সর্বপ্রথম একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আপনাদের এখন কিন্তু হয়ে গেছে, তো আমরা এখন ট্রাই করে দেখব। এই ছিল আজকের ভিডিওটা। আপনারা চাইলে ইজিলিভাবে আরও আপনাদের মন মতো ভালোভাবে এডিট করতে এডিটটা আপনারা করে নেবেন। জাস্ট আপনার আপনাদের শিখিয়ে দিলাম যে কীভাবে আপনারা এডিটগুলো করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই এরকম ভিডিওগুলো পেতে এরকম ভিডিওগুলো পেতে আমাকে অবশ্যই আমার চ্যানেলটি সবসময় ফলো দিয়ে রাখবেন এবং
যে কোনো ধরনের সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্য জানাবেন কোথাও কোনো সমস্যা হলে কোথাও কিছু।
যে কোনো ধরনের সমস্যা সমাধান করতে আমার হুম।